শিল্পাঞ্চল সাভারের আশুলিয়ায় অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্রজনতা আন্দোলনে নিহতের স্বজনের দায়ের করা মামলায় শীর্ষ মাদক কারবারি যুবলীগ নেতা শরীফুল ইসলাম মোল্লাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাত দশটার দিকে আশুলিয়ার বাইপাইল ট্রাফিক পুলিশ বক্সের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে ছাত্র হত্যা মামলাসহ একাধিক মাদক মামলা রয়েছে। গ্রেপ্তারকৃত শরীফুল ইসলাম মোল্লা আশুলিয়ার জামগড়া এলাকার মোহাম্মদ ওয়াহেদ মোল্লার ছেলে। তিনি Ashulia থানা যুবলীগের সদস্য বলে জানা গেছে। সে দীর্ঘদিন ধরে আশুলিয়ার বিভিন্ন এলাকায় মাদক ব্যবসা পরিচালনা করে আসছিল। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্বজনের দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি শরীফুল ইসলাম মোল্লা। গত পাঁচ আগস্টের পর তিনি গা ঢাকা দিয়েছিলেন। এসআই মাসুদ আল মামুনের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে আজ নবীনগরচন্দ্রা মহাসড়কের বাইপাইল ট্রাফিক বক্সের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্র হত্যা মামলা ছাড়াও তার বিরুদ্ধে একাধিক মাদক ও জমি দখলের মামলা রয়েছে। এ বিষয়ে Ashulia থানার উপপরিদর্শক এসআই মাসুদ আল মামুন আজকের প্রতিদিনকে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ওই এলাকা থেকে যুবলীগ নেতা শরীফুল মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার অন্যান্য আসামিদের সাথে তাকে আদালতে পাঠানো হবে।